আসসালামু আলাইকুম, আমি Mahfuz Battery House Gopaldi বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রহিম আফরোজের ব্যাটারি। এই ব্যাটারিটি ভালো আছে কিনা খারাপ আছে এটা কিভাবে আপনারা টেস্ট করবেন। এক হচ্ছে আপনাদের লাগবে হাইড্রোমিটার, আর দ্বিতীয়ত হচ্ছে লাগবে হচ্ছে আপনার লোড টেস্টার মিটার। হ্যাঁ, আমি আপনাদেরকে এইটা ছয়টা মুখ আছে, ছয়টা সেল আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই হাইড্রোমিটারগুলো আপনারা চেক করবেন। আর যেমন ধরেন এটার এসিডের গ্রাফিটি আছে হচ্ছে আপনার প্রায় এগারোশো, এটার এসিডের গ্রাফিটি আছে হচ্ছে আপনার প্রায় বারোশো পঞ্চাশ, এটার এসিডের গ্রাফিটি আছে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, এটার এসিডের গ্রাফিটি আছে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। আমাদের কিন্তু চারটা সেল মাপা হয়ে গেছে। এটার এসিডের গ্রাফিটি হচ্ছে আপনার প্রায় বারোশো পঞ্চাশ, এটার এসিডিক গ্রাফিটি আছে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। প্রায় পাঁচটা সেল কিন্তু আপনার বারোশো পঞ্চাশ করে আছে, কিন্তু এই প্রথম সেলটা পজিটিভ, এই সেলটা কিন্তু নীল আছে। তার মানে আমরা হাইড্রোমিটার দিয়ে বুঝতেছি এই সেলের অ্যাসিডের গ্রাফিটিটা কম, মানে সেল যদি নষ্ট হয়ে থাকে থাকে তাহলে এই অ্যাসিডের গ্রাফিটি যেহেতু কম এই সেলটি নষ্ট হবে। তারপরও আমি আপনাদেরকে লোড টেস্টার দিয়ে দেখাচ্ছি। এই সেলটা বয়েলিং করে, এদিকে ধরো আমি আপনাদেরকে লোডে দেখাচ্ছি। আচ্ছা আপনারা দেখেন অ্যাসিডের যে আরো নিচে নামাও, আরো নিচে দাঁড়াও, আচ্ছা এই সেলটা কিন্তু বয়েলিং করতেছে। আর সবগুলো সেল দেখাও, ওগুলা কিন্তু বয়েলিং করতেছে না। তার মানে হচ্ছে আমার এই ব্যাটারিটি সম্পূর্ণভাবে এক সেল খারাপ হয়ে গেছে। আমার কিন্তু প্রায় লোডে আছে সাত, এটা দেখাও লোডে আছে সাত। আবার দেখাও এই সেলটা। যদি আপনাদের এরকম কোনো ব্যাটারি থাকে এক সেল বয়লিং, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে এই কোম্পানি আপনাকে রিপ্লেসমেন্ট করে আবার নতুন দিবে, যদি আপনাদের ওয়ারেন্টি থাকে। তাহলে আপনারা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে আজকে ধারণা দিয়ে দিলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিও।